বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের দ্বিতীয় মেয়ে বাস্তবে কতটা সুন্দরী জানেন এবং কোন অভিনেতার স্ত্রী সে আর কতটাই বা ফেমাস তিনি জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মোহাম্মদ ইউনূস একজন বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি 2024 সালের 8ই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি সেই 7 জন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সহায়তা করে থাকে। তিনি 1998 থেকে 2021 সাল পর্যন্ত জাতিসংঘ ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদেও দায়িত্ব পালন করেন। 2024 সালের 5 আগস্টের আন্দোলনের ফলে শেখ হাসিনা পদত্যাগ করে এবং 2024 সালের 8ই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন dr younus। আর বর্তমানে তার জন্যই বাংলাদেশ এত এগিয়ে আছে। কিন্তু আপনি কি জানেন তার ব্যক্তিগত জীবন সম্পর্কে? dr younus দুই বিয়ে করেন। তার প্রথম স্ত্রী ভেরা ফরেস্তেনকোর, তারা 1970 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু 1979 সালে চট্টগ্রামে তাদের মেয়ে মনিকা ইউনূসের জন্মের কয়েক মাস পরে ভেরা জানান যে সে মনিকাকে এই দেশে বড় করতে চান না। তবে ইউনূস তার দেশ ছেড়ে যেতে চাননি, সেজন্যে তারা আলাদা হয়ে যান। সেজন্য ইউনূস পরে আফরোজ ইউনূসকে বিয়ে করেন, যিনি তখন ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের একজন গবেষক ছিলেন। পরবর্তীতে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন এবং এইভাবে 1986 সালে তাদের মেয়ে দিনা আফরোজ ইউনূসের জন্ম হয়। দিনা আফরোজ ইউনূস কোনো সরকারি বা কূটনৈতিক পদে নিযুক্ত নন, কিন্তু 2024 সালে জাতিসংঘের 79তম সাধারণ অধিবেশনে ডক্টর ইউনূসের প্রতিনিধি দলের সদস্য হিসেবে যোগ দেন। তিনি সাধারণত জনসমক্ষে খুব কম দেখা দেন এবং তার সম্পর্কে গণমাধ্যমে বিস্তারিত তথ্য পাওয়া যায় না। তবে মাঝে মাঝে তাকে ইউনূসের সাথে নানা ছবিতে দেখা যায়। তো প্রিয় দর্শক, ডক্টর ইউনূসকে আপনাদের সবার কাছে কেমন লাগে এবং দিনা আফরোজ ইউনূসকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।